আওয়ামী লীগ সরকার ক্ষমতায় দীর্ঘ ১৫ বছর। মাত্র কয়েকদিনের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা থেকে নামার আগ পর্যন্ত সরকারের অভূতপূর্ব উন্নয়নের কথা বলা হয়, কিন্তু ক্ষমতা হারানোর সাথে সাথেই উঠে আসতে শুরু করেছে উন্নয়নের প্রদীপের নিচে ঋণ, দুর্নীতি, অর্থ পাচারের অন্ধকার ইতিহাস। সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকার গত ১৫ বছরের বেশি সময় নিয়েছে দেদার ঋণ, যার বড় অঙ্ক এসেছে ব্যাংক থেকে, রয়েছে বিদেশি ঋণও। অর্থ মন্ত্রণালয়ের তথ্য বিশ্লেষণে দেখা যায়, ক্ষমতা থেকে পদত্যাগকালে শেখ হাসিনা সরকার ঋণ রেখে গেছে ১৮,৩৬,০০০ কোটি টাকা, যা মোট তিনটি জাতীয় বাজেটে সমান, যার মধ্যে বিদেশি ঋণ রয়েছে ৮,০১,০০০ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে ঋণ বেড়েছে মোট ৬ গুণ, বিদেশি ঋণের বোঝা বেড়েছে ৩ গুণেরও বেশি। বিপুল ঋণ নেয়ার কারণে আসল ও সুদ পরিশোধের চাপ এখন বর্তমান সরকার এবং জনগণের ঘাড়ে। ২০০৯ সালে শেখ হাসিনার ক্ষমতা গ্রহণকালে সরকারের ঋণ ছিল ২,৭৬,৮৩০ কোটি টাকা। সেই হিসেবে দেড় দশকের শাসনামলে সরকারের ঋণ বেড়ে দাঁড়িয়েছে ১৫,৫৮,২০৬ কোটি টাকা। তবে এখানেই শেষ নয়, গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের সময় দেশ থেকে পাচার হয়েছে অন্তত ১১ লাখ কোটি টাকা, বলছে global financial integrity GFI। Awami League সরকার কর্ণফুলী নদীর তলদেশে টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পাশাপাশি রেল ও বিদ্যুৎ খাতে ভারত, চীন, রাশিয়া সহ বিভিন্ন দাতা সংস্থা ও দেশের কাছ থেকে কঠিন শর্তে ঋণও নেয়। বিভিন্ন সূত্র বলছে, এই পাচারের সাথে সংশ্লিষ্ট সাবেক সরকারের বিভিন্ন ব্যবসায়ী, রাজনীতিবিদ, আমলা, মন্ত্রীরা জড়িত। বিশ্লেষকেরা বলছেন, সরকারের উচিত আন্তর্জাতিক আইনের মাধ্যমে পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনা। সুইস ব্যাংক সহ বিদেশি ব্যাংকগুলোতে কাদের কত টাকা রয়েছে সে তথ্য দ্রুত প্রকাশ করা। Tanmoy Mahmud, Channel I online.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।